ওরে বাবা, এই খেলা মনে হয় আগে খেলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা আছেন এখানে উপস্থিত সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা চলে এসেছি শেখেরডাঙ্গা চামারিয়া মন্দিরের মাঠে। হাঁটু ভাঁজ করে রিং একটা পার ভিতর ভরতে হবে। দুজন প্রতিযোগী দেওয়া হবে, দুইজন। আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে তারা এইভাবে যাবে, একেবারে লাফ দিতে দিতে যে এইখানে আসার পরেই আমার কার্পেট শেষ সীমানা আসার পরে এখান থেকে পা থেকে বের করে আপনার এর ভিতর ভর্তি হবে। আবার যেতে হবে, আবার দুটো নিয়ে এসে তিনটা পরপর তিনটা ভরতে হবে আপনার বাসে। যে আগে পারবে দুজনের ভিতরে সেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। জোরে একটা তালি হয়ে যাবে বাচ্চারা। নিয়মটা তো বুঝতে পেরেছেন? প্রস্তুত? পাও ভাঁজ থাকবে সুন্দরভাবে, সুন্দরভাবে। এই খেলা মনে হয় আগে খেলছে, আগে খেলছে মনে হয় ভাই। সুন্দরভাবে কিন্তু ভাই ঠিক করে বাসে বন্দি করেন, রিং বাসে বন্দি করতে হবে। আমাকে হবে হবে আমারও। এই ভাই ভালো পারতেছে, খুব সুন্দর। আগে পরে খেলছে ভাই, ক্যাঙ্গারু লাফের মতো করে এসে কিন্তু রিং ফেলতে হবে। ভাই পারবে, ভাই পারবে, পারবে, সুন্দর, পারবে, পারবে। ভাইয়া কেমন লাগলো? যাও, মন খারাপ করা যাবে না, তোমার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। জোরে একটা তালি হয়ে যাক। ভাই বিজয়ী হয়ে কেমন লাগতেছে আপনার? আপনার জন্য আছে সেমাই, চিনি, তেল এবং নুডলস। জোরে তালি হবে। প্লেয়ার বাঘা, জোরে তালি হবে। ভাইয়া নিয়মটা তো বুঝতে পেরেছেন, আমি বাসি দিয়ে প্রস্তুত আপনারা? হ্যাঁ যান, সুন্দর সুন্দর। ক্যাঙ্গারু লাফ দিয়ে যেতে হবে। ক্যাঙ্গারু লাফ দিয়ে যে আগে রিং বন্দি করতে পারবে।
সুন্দর সুন্দর, চলে যান, দ্রুত চলে যান। ক্যাঙ্গারু লাফ, ক্যাঙ্গারু লাফ, ক্যাঙ্গারু লাফ দিয়ে আপনার রিং বন্দি করতে হবে বাসায়। অরিজিনালি ক্যাঙ্গারুর মতো লাফ দিচ্ছে ভাই। কেমন লাগলো আপনার? যাও, সবাই কিন্তু বিজয়ী হয় না, অংশগ্রহণ করাটাই মূল ব্যাপার। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, তাহলে হবে তো। আমার ভাইজান, ভাইজান এরকম খেলা আগে পরে কোনদিন খেলছেন?
না, খেলি না, first time. Feeling excited, excited feelings ভাই, অসাধারণ।
এই প্রথম। কেমন লাগলো আপনার? যাই হোক, আপনার জন্য আমাদের Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সেমাই, চিনি, তেল এবং নুডলস 4 আইটেম জোরে তালি হবে বিজয় পুরস্কার। এইবার কিন্তু বাঘা, অভিজ্ঞ বাঘা প্লেয়ার দুইজন চলে আসেন আপনারা। মুরব্বী, কেমন লাগতেছে আপনার? এরকম খেলা খেলছেন এই প্রথম? ভাইজান কেমন লাগতেছে আপনার? জিততে হবে কিন্তু, বিজয়ী হতে হবে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনারা জিতবেন, ঠিক আছে?
আমাদের এই দুই মুরব্বীর জন্য জোরে তালি হয়ে যাবে। নিয়ম তো বুঝতে পেরেছেন, প্রস্তুত আপনারা? ওরে বাবা, এই খেলা মনে হয় আগেও খেলেছে। পারবে, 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 যাবে। সুন্দর হচ্ছে না, পারবে মনে হচ্ছে, পারবে মনে হয়। সুন্দর লাস্ট রিং যে ভরতে পারবে সে কিন্তু বিজয়ী হয়ে যাবে। অনেক টানাটানি, অনেক উত্তেজনার খেলা হচ্ছে কিন্তু। কেমন লাগলো আপনার?
ও খুব ভালো লাগছে। তবে আমি ভাবছিলাম কিছুই পারবো না, কিন্তু অনেক এক্সপার্ট, অনেক এক্সপার্ট।
যাক, মুরব্বী বলে কথা, সে কিন্তু অনেক ভালো খেলছে, আপনিও ভালো খেলছেন। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
Okay, thank you.
ভাইজান, অরিজিনাল বাঘা প্লেয়ারের মতো খেলছেন আপনি, কেমন লাগতেছে আপনার? এরকম খেলা খেলছেন আগে? এই প্রথম। যা হোক, আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে 4 আইটেমের বিজয় পুরস্কার। জোরে তালি হবে। এই পর্বে তারা কিন্তু জ্বালামুখী খেলা দেবে। চলে আসেন আপনারা। ভাইজান, কি মনে হচ্ছে, পারবেন তো? অবশ্যই। ভাইয়া কি মনে হচ্ছে, পারবেন তো? ঠিক আছে, আমি বাসি দিলে নিয়মটা তো বুঝতে পেরেছেন। আপনারা দুজন কি প্রস্তুত আছেন? একটা জোরে তালি হয়ে যাক, জোরে। আগে না, আগে না, আগে পা ভরা যাবে না, আগে না, হ্যাঁ বাসি দিল, ওখানে রাখেন। প্রস্তুত? দেখা যাক, জোরে একটা তালি হয়ে যাক, জোরে। ভাইয়া কেমন লাগতেছে তোমার? ভালো। যাক, মন খারাপ করা যাবে না, অংশগ্রহণ করাটাই মূল বিষয়। তোমার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার, জোরে তালি। আসলে ইয়াং জেনারেশন মানে আগুন, আমার লাবিব ভাই একটা আগুন। কেমন লাগতেছে ভাই? আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার, 4 আইটেমের বিজয় পুরস্কার, জোরে তালি হবে। প্রস্তুত? পাও পিছনে, হ্যাঁ আবার আবার দেখা যাক, সুন্দরভাবে দেখে শুনে, হ্যাঁ হাত পাও দেখে করে সুন্দর করে, জোরে তালি হবে বাচ্চারা, জোরে। সুন্দর। একজন প্রতিযোগী কিন্তু দুটো, হ্যাঁ দুজনে দুটো দুটো কিন্তু।
আস্তে আস্তে চলে আসতে হবে, আস্তে আস্তে হিরিক করে। বাবা, কেমন লাগলো? এরকম খেলা খেলছো আগে পরে কোনোদিন? এই প্রথম। যা হোক, মন খারাপ করা যাবে না, তোমার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। জোরে একটা তালি হয়ে যাবে। বাবা, বিজয়ী হয়ে কেমন লাগতেছে তোমার? যা হোক, এত লোকের ভিতরে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছো, তোমার জন্য আছে সেমাই, চিনি, তেল এবং নুডলস। জোরে তালি হবে। Village Fun Game বিনোদনের চ্যানেল, বিনোদনের খোঁজেই আমরা খুঁজে বেড়াই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এখন এই।